চলবে।
শহীদের রক্ত
বৃথা যেতে দেব না।
শহিদের রক্ত
বৃথা যেতে দেব না।
দুনিয়ার মজদুর
এক হও, লড়াই করো।
বাংলাদেশের কমিউনিস্ট পার্টি
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশের কমিউনিস্ট পার্টি।
গণ আন্দোলনের চেতনা।
লুটপাট ধ্বংস না।
লুটপাট ধ্বংস না।
গণ আন্দোলনের চেতনা।
গণ আন্দোলনের চেতনা।
লুটপাট ধ্বংস না।
দুনিয়ার মজদুর
এক হও, লড়াই করো।
এক হও, লড়াই করো।
দুনিয়ার মজদুর।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে জিততে চাই।
লড়াই করে জিততে চাই।
লড়াই, লড়াই, লড়াই চাই।
জয় সমাজতন্ত্র।
জয় সর্বহারা।
জয় সর্বহারা।
জয় সমাজতন্ত্র।
জয়, জয়, জয় সমাজতন্ত্র।
জয়, জয়, জয় সর্বহারা।
কমিউনিস্ট পার্টির সংগ্রাম
চলছে, চলবে।
মেহনতির সংগ্রাম
চলছে, চলবে।
লাল পতাকার সংগ্রাম
চলছে, চলবে।
দুনিয়ার মজদুর
এক হও, লড়াই করো।
এক হও, লড়াই করো।
দুনিয়ার মজদুর।
লুটেরাদের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
লুটেরাদের কালো হাত।
দুনিয়ার মজদুর
এক হও, লড়াই করো।
এক হও, লড়াই করো।
দুনিয়ার মজদুর।
গণ আন্দোলনের চেতনা।
লুটপাট ধ্বংস না।
লুটপাট ধ্বংস না।
গণ আন্দোলনের চেতনা।
গণ আন্দোলনের চেতনা।
লুটপাট ধ্বংস না।
লুটপাট ধ্বংস না।
গণ আন্দোলনের চেতনা।
এই গণতন্ত্র প্রতিষ্ঠা করো।
বন্ধ করো।
ভোটাধিকার ফিরিয়ে দাও।
গণতন্ত্র প্রতিষ্ঠা করো।
ভোটাধিকার ফিরিয়ে দাও।
গণতন্ত্র প্রতিষ্ঠা করো।
ভোটাধিকার ফিরিয়ে দাও।
গণতন্ত্র প্রতিষ্ঠা করো।
কমিউনিস্ট পার্টির সংগ্রাম
চলছে, চলবে।
কমিউনিস্ট পার্টির সংগ্রাম মুক্তিযুদ্ধের সংগ্রাম মেহনতির সংগ্রাম
চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে।
সমাজতন্ত্রের সংগ্রাম
চলছে, চলবে।
লাল পতাকার সংগ্রাম
চলছে, চলবে।
শোষণ মুক্তির সংগ্রাম
চলছে, চলবে।
শোষণ মুক্তির সংগ্রাম
চলছে, চলবে।
বৈষম্য বিরোধী সংগ্রাম
চলছে, চলবে।
গণ আন্দোলনের চেতনা।
লুটপাট ধ্বংস না।
লুটপাট ধ্বংস না।
গণ আন্দোলনের চেতনা।
গণ আন্দোলনের চেতনা।
লুটপাট ধ্বংস না।
লুটপাট ধ্বংস না।
গণ আন্দোলনের চেতনা।
দুনিয়া।
মজদুর।